ফেসবুক স্ক্রল করতে করতে সামনে একটা রেসিপি আসলো, ভাবলাম রেসিপিটা আমিও ট্রাই করি। রেসিপিটা দেখে আমার অনেক বেশি লোভ লেগে গেছিলো সত্যি বলতে।
আসলে
আসলে খেতে মজা হবে কি না সেটাও আমি জানি না, ফার্স্ট টাইমের মতোই আজকে আমি এই রেসিপিটা ট্রাই করব। তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এই যে এখানে আমি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটা আমি প্রেসারে দিয়ে দিছিলাম।
আলু
আলুগুলা সেদ্ধ করে আলুগুলা ম্যাশ করে নিয়ে তারপর এখানে আমি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ কুচি, সামান্য একটু জিরা গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর দিয়েছি একটা মশলা।
সি
এটা ছিল এক প্যাকেট লুডুসের মশলা। তো আমি কিন্তু সব কিছুই পরিমাণ মতো মেপে মেপে তারপরে দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমি খুবই ভালোভাবে মুথে নিব, মানে মাখিয়ে নিব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে একদমই আঠালো আঠালো হবে। তো এই যে মাখানো শেষ, এখন আমি একটা একটা করে লেচি কেটে নিচ্ছি, মানে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি।
এইগুলা
বানানোর সময় কিন্তু অবশ্যই হাতে একটু তেল মেখে নিতে হবে, কারণ এটাতে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, ওই কর্নফ্লাওয়ারের কারণে হাতে মেখে যাচ্ছিল।
কারণ এক
একটা একটা করে সবগুলোই আমি বানিয়ে নিয়েছি, অনেকগুলাই হয়েছে। তো এই যে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে এগুলাকে দিয়ে দিচ্ছি।
সি
সবগুলোই একটা একটা করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এপিট ওপিট করে খুবই সুন্দরভাবে কিন্তু আমি এগুলাকে ভেজে নিব। আমি রেসিপির প্রায় মাঝ বরাবর চলে এসেছি। আমি যে কি রেসিপি ট্রাই করতেছি এখনও কিন্তু ভিডিওর মাঝে আমি একবারও বলিনি। এটা হচ্ছে একটা আলুর পটেটো।
আলু
দিয়ে যে কোনো রেসিপি করলে কিন্তু খাইতে ভীষণ মজা হয়। আমার তো অনেক বেশি পছন্দ আলু দিয়ে যে কোনো রেসিপি।
আর
সন্ধ্যার পর আমি যখন একটু ফ্রি থাকি, যে কোনো টাইপের খাবার ফোনের ভিতরে দেখলেই আমার খাইতে ইচ্ছা হয়।
তো
ফাইনালি আজকে রাতের বেলা আমি এই রেসিপিটা ট্রাই করলাম, দেখি কেমন হয় খেতে।
তো
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এগুলা ভাজা হয়ে গিয়েছে আর এত সুন্দর একটা কালার আসছে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন।
এই
যে একটা একটা করে কিন্তু আমি চামিচ দিয়ে একটা চালনিতে উঠিয়ে নিচ্ছি তেলগুলা ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। বাসায় আজকে টিস্যু পেপার ছিল না, তার কারণে আমি এগুলা চামিচ দিয়ে চালনিতে উঠিয়ে কিছুক্ষণ চালনিতে রেখে তেলটা ছেঁকে নিচ্ছি।
যার সি
বাসায় টিস্যু থাকলে প্লেটের উপরে টিস্যু দিয়ে তারপরে যদি আমি উঠাই নিতাম তাহলে তেলটা শুষে নিত। টিস্যু যেহেতু নেই যার কারণে একটু ম্যানেজ করে নিতে হচ্ছে।
তো
তো এই যে সবগুলাই কিন্তু আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে তারপরে আমি উঠিয়ে নিলাম।
তেলে ভাজা
যা যে কোনো রেসিপি হোক না কেন আমি খুব কমই ট্রাই করি, কারণ আমি তেলে ভাজা জিনিস একদমই খেতে পারি না এখন, আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে।
তো
ফাইনালি আমার আলুর পটেটোগুলো একদমই খাওয়ার জন্য রেডি। এখন আমি টেস্ট করে দেখব আসলে খেতে মজা হয়েছে কিনা।
আমি
যে ফার্স্ট টাইম এই রেসিপিটা ট্রাই করেও যে এত পারফেক্টলিভাবে আলুর পটেটো বানাইতে পারবো আমার কল্পনার বাহিরে ছিল সত্যি।
এটা
দেখেন একদম পারফেক্টভাবেই কিন্তু আমি বানাইতে পারছি আর খেতেও ভীষণ মজা হয়েছিল।
সি
গরম গরম টমেটো সস দিয়ে যে এত বেশি মজা লাগছিল খেতে।
আপ
আপনারাও যদি গরম গরম এই মজাদার আলুর পটেটোগুলো খেতে চান তাহলে একটাবার রেসিপিটা ট্রাই করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।